আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশের সর্বোত্তম গরুর হাট রাজশাহী সিটির হাট থেকে। দর্শক, রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে আমরা খামার উপযোগী সেরা সেরা জাতমানের ছোট ছোট শাহীওয়াল ষাঁড় বাছুর গরুর কালেকশন দেখাবো। দর্শক, এই যে দেখেন প্রত্যেকটা নাভি কম্বল কোনো অংশে কিন্তু কম নাই, একেবারেই ভরপুর আমদানি আছে। ইনশাল্লাহ পুরোটা সময় জুড়ে আপনাদেরকে আমরা তথ্য দেবো এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কীভাবে হাটে আসতে পারবেন, হাটে কী কী ব্যবস্থা আছে। আপনারা তো সকলেই জানেন যে এটা একটা ভাইরাল এবং পরিচিত হাট, খুবই পরিচিত হাট। এই যে ভরপুর আমদানি আছে দর্শক, এই সিজনটাতে আপনারা কিন্তু এই গরুগুলো কিনে কিনে রাখতে পারেন এবং চাইলে ইনশাল্লাহ কোরবানির পরবর্তীতে এই গরুগুলো বের করে অন্য অন্য খামারি ভাইদের কাছে বিক্রি করতে পারেন। ইনশাল্লাহ পুরোটা সময় জুড়ে থাকবো আপনাদের সঙ্গে এবং দাম দর জানাবো। তো বরাবর মতো ছোট্ট একটা অনুরোধ দর্শক, আমাদের চ্যানেলটা যদি নতুন হয় থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদেরকে পাশে রাখবেন। চলুন কথা বাড়াবো না, সরাসরি আমরা একটু দু একটা দাম দর জানি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আর শুরুতে এখানে বিক্রেতা থেকে দেখতে পাচ্ছি আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা কালেকশন আছে আজকে?
আর 15টা ছিল,
15টা। গড় বয়স কেমন হতে পারে এগুলো, যদিও বাছুর গরু এগুলো?
14 মাস, 15 মাস, 16 মাস
14, 15, 16, মোটামুটি বছর একটু উপরে আর কি, বছরের পার।
পার হয়েছে।
তো বাজার পরিস্থিতি একটু বলবেন যে কেমন চলতেছে এখন বর্তমান দাম?
বেচা কিনা কম,
যেহেতু রমজান টাইম, এই সময় মাংসের গরুগুলোর বেশি বেশি চাহিদা, তো এই সুযোগে কি এই গরুগুলো কিনে রাখলে লাভবান করতে পারবে খামারিরা?
কাটাই গরুর মাংস বলে অবশ্যই পারবে, অবশ্যই পারবে।
আচ্ছা, আমরা যদি শুরু করি ভাই, কোন জায়গা থেকে শুরু করবো আমরা? দেখা, এই যে এখান থেকে না, একেবারে হাতে পায়ে যথেষ্ট লম্বা, আর স্বাস্থ্য লাগানোর জন্য তো বেস্ট এগুলো।
লাল থেকে। হ্যাঁ ভাই,
আচ্ছা, একদিক সরাই আমরা। এটা কি নেপালি?
আমি না পারি।
আচ্ছা, নেপালি, চামড়া লুজ, হাড্ডি সার গরু, ঘরে লম্বা দর্শক, স্পেস একটু কম, তারপরে একটু যদি দেখাই, এই যথেষ্ট হাড্ডি সার আছে। তো সিঙ্গেল এটা কেমন দাম দর রাখা হয়েছে?
এটা 70 করে হলে দেওয়া যাবে।
গড়ে গড়ে দর্শক, এই যে একটা নেপালি গির আছে।
বল।
তারপর কি কথা বলার সুযোগ থাকবে নাকি প্রত্যেকটাতে তো দাম দর করতে পারবে দর্শক?
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ
আচ্ছা, পরবর্তীটা কি এটাও নেপালি গির? দর্শক, গির গরু এখানে যে কয়টা দেখছেন চারটায় গির নাকি ভাই?
এই চারটাই সাইল সব গির তলা দেখেন,
চারটায় নেপালি গির, শাহীওয়াল গির আছে। নাভি কম্বলগুলো তো চমৎকার, প্রত্যেকটা পাগুলো দেখেন দর্শক, একেবারে স্ট্রেট সোজা আছে মাশাআল্লাহ। আস্কিং প্রাইস আছে সবগুলো 70 করে। তো ভাই কেমন কি কমাকমতি রাখা যায় এই গরুগুলোতে, এই চারটা গিরে?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে মোটামুটি করা যাবে। আচ্ছা, এই যে নেপালি গির, পরবর্তীতে আবার একটা নেপালি গির, শুকনা মোটা তাজা করানো উপযোগী গরু এগুলো পালতে পারবেন আপনারা। এই যে এখানে একটা দেখতেছি, এগুলো নেপাল গির। আর লাস্ট একটা নেপাল গির দেখাবো, এই যে এটা শাহীওয়াল। এখান থেকে 5-4টা নেপালি গির, আর এপার থেকে যা আছে সব শাহীওয়াল। দর্শক, এই যে সাইজগুলো একটু দেখে রাখেন, চমৎকার সাইজ, কোনো অংশে কম নাই এগুলো। আর এইখান থেকে যে কটা দেখবেন আপনারা এখন বা যে কটা দেখতে চলেছেন সব কটাই হবে আপনাদের শাহীওয়াল গরু। এই যে চমৎকার সাইজ, নাভি কম্বল কোনো অংশেই কম নাই ইনশাআল্লাহ। একটু দেখাই, এই যে সাইজ, মাথা কম্বল সব দিক দিয়ে ভালো। এই যে নাভিগুলো একটু লক্ষ্য করবেন এবং চামড়া লুজ দেখেন দর্শক, অনেক চামড়া লুজ আছে। এই যে আর শাহীওয়ালগুলোর কি একই দাম থাকবে ভাই? আচ্ছা, সব একই। আমরা তারপরে একটু ব্যবস্থা করে দেবো আপনাদেরকে কীভাবে কি করতে হয়। গরুগুলো একটু দেখায় রাখি। এই যে এটাও যাতে মানে শাহীওয়াল, নাভি কম্বল সবই ভালো আছে। যেটা বলতেছিলাম যে এখান থেকে যে কয়টা দেখাবো এখন সব কয়টাই শাহীওয়ালের কালেকশন থাকবে ইনশাল্লাহ। এই যে একটা, আর এই পাশে আরো একটা আছে, এই যে একটা, এই একটা, আর এই যে লাস্ট পর্যন্ত সবগুলোই শাহীওয়ালের কালেকশন ছিল। আর আপনারা চাইলে এগুলো কেনাকাটার জন্য আসতে পারেন রাজশাহী সিটির হাটে। আর এখানে রবিবার এবং বুধবার হাট বসে, সপ্তাহে এই দুই দিনই হাট বসে। দর্শক, প্রচন্ড তাপমাত্রা চলতেছে এবং তাপদাহের মধ্যে আসছে আমরা আপনাদেরকে এই গরুগুলোর দাম দর জানাইতে। দেখবো একটু পাশের গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে এখানেও কিন্তু চমৎকার সাইজের আরো কিছু গরু আছে, সেগুলো একটু দেখায় আপনাদেরকে। এই যে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, এই যে কয়টা আছে?
ভাই আছে ওর 7,
7টা। আনুমানিক বয়স কেমন এগুলোর?
10 আছে, 11 আছে, 12 আছে।
10, মানে মোটামুটি অ্যাভারেজ গড় এক বছর করে ধরা যায়। হাতেরটা কত চাচ্ছেন?
ভাই চাচ্ছি 85, 85
75 চাওয়া দাম। 85। আচ্ছা, 85,000 চাওয়া দাম। দাম দর করে তো নিতে হবে অবশ্যই।
করে নিতে হবে।
কত হলে দেওয়া যাবে?
76 হলে দেবো ভাই।
76,000 হলে দেওয়া যাবে দর্শক, 76। পরবর্তী এটা
এটা শাহীওয়াল
শাহীওয়াল, নাভি কম্বল আছে?
দেখেন, ডাবল কমন।
এই যে নাভি কম্বল। এটা কেমন রাখা যায়?
এটা 73,
75, 76, ও 73।
73, 73, 73
আচ্ছা, এটা কি কমা রাখা যাবে কিছু?
সীমিত রাখা যাবে।
সীমিত কম রাখা যাবে। আচ্ছা, পরবর্তী কি এটা? এটাও শাহীওয়াল। ওকে, এটাও শাহীওয়াল জাত। খুবই চমৎকার সাইজের প্রত্যেকটা গরু। এটা সিঙ্গেলে কত? 69,000। দর্শক, প্রত্যেকটা গরুতে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকতেছে। পরবর্তী এটার কি অবস্থা?
এটা শাহীওয়াল ভাই,
এটাও শাহীওয়াল। আচ্ছা, এটা কত?
এটা 68 রাখা যাবে।
68। আচ্ছা, 68,000। আর এই পাশে আরো বেশ কিছু গরু দিচ্ছে, এগুলো তো সব মোটা তাজা করার জন্য নিবে।
হ্যাঁ, আগে নিতে হবে।
এই যে শুকনা হাড্ডি সার আর কি, লম্বা চড়াই ভালো।
এটা শাহীওয়াল ভাই।
আর এই যে এই মালটা কেমন বয়স হবে?
ওটা 12 বেলা হবে ভাই,
মোটামুটি 12 মাস এক বছর করে হবে ইনশাল্লাহ। 26 কুরবানিতে বের করতে পারবে।
26 কোরবানি হবে ভাই।
আচ্ছা, এটা সাইজে বেশ ভালো আছে, কুরবানিতে বেশ ভালো একটা আশা করা যায়। এটা কেমন রাখবেন?
এটা 70 আছে ভাই, 70।
কত? 70,000। কমাকমতি কত রাখতে পারবেন?
ভাই ক্রেতারা যদি চাই তা আমরা সব সীমিত রাখতে পারবো।
সীমিত একটু আইডিয়া দিবেন যে এই গরুটাতে কত হলে দেওয়া যায়?
67 হলে দেখতে পারবো ভাই।
67,000 হলে দেওয়া যাবে এটা, না? আচ্ছা, লাল সরি কালো কালার একটা দেখতেছি, মাজার শেপটা চমৎকার আছে।
এটা আছে অস্ট্রেলিয়া
ফিজিয়ানের, হলস্টেন ফিজিয়ান বা অস্ট্রেলিয়ান ফিজিয়ানের একটা ষাঁড় গরু। ধরটা যথেষ্ট লম্বা। এটা সিঙ্গেলে কত রাখা যায়?
সিঙ্গেলে ভাই 76 আসবে।
৭৬,০০০ ইনশাআল্লাহ। তারপরে কথা বলে নিতে পারবে। আর শেষটা কি বকনা ভাই?
না, ওটা ভাই ফিজে।
ফিজিয়ানের ষাঁড় গরু।
হ্যাঁ, ষাট গরু।
আচ্ছা, এটা হলো ফিজিয়ানের ষাঁড় গরু, এটাও চমৎকার, যথেষ্ট লম্বা আছে। এটাও বয়স এক বছর
গায়ে এটা 13 পাল্লা হবে,
১৩ প্লাস। কত রাখা যায়?
74 হলে দেওয়া যাবে।
৭৪ দেওয়া যাবে।
আর এই গরু ভাই
খেলা দর। তো কেউ একবার এই যে ৪, ৬, ৭টা যদি একবারে নিতে চায় কেমন দাম রাখা যাবে?
70 হলে দেবো।
গড়ে ৭০। দর্শক, গড় ৭০,০০০ করে হলে দিতে যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম ঐতিহ্যবাহী রাজশাহী সিটি হাট থেকে।
নাম্বার দিয়ে দেন
আর এই হাট থেকে আপনাদেরকে আমরা খামার উপযোগী ষাঁড় গরুগুলোর কালেকশানগুলো দেখাচ্ছি।
ভাই, নাম্বার দিয়ে দেন আমার।
আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ সামনে আরও প্রচুর পরিমাণে এই গরু কিন্তু আপনাদের দেখতে পারেন। আর প্রচুর পরিমাণে গরু আছে, এপাশেও কিন্তু যথেষ্ট আমদানি হচ্ছে বা বেচা বিক্রি হচ্ছে। চাইলে আপনারা এই হাটটা ভিজিট করতে পারেন। অনেক অনেক পরিমাণে গরু থাকে। এই যে এপাশেও বেশ কিছু গরু দেখতেছি রাজা ভাইয়ের কাছ থেকে। আর একটু তো তথ্য দেই, এই হাটে কিন্তু গরু প্রতি হাসিল ৫০০ টাকা। আর যে বিক্রি করবে তাকে ভ্যাট বাবদ দিতে হবে ২০০ টাকা, এই মোট ৭০০ টাকা। প্রত্যেকটা গরুই কিন্তু একেবারে সলিড সলিড জাতমানের গরু। চাইলে খামারের জন্য এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। টুকটাক একটু দেশি গরু যদি একটু দেখাই, এই যে এপাশে কিন্তু প্রচুর পরিমাণে দেশি গরু আমদানি হয়। এই যে আমরা একটু সবটুকুই দেখাবো এবং আপনাদেরকে জানাবো। তো দর্শক, বহুত দিন পরেই আসছি আমরা রাজশাহী সিটি হাটে, আর কি ফার্স্ট টাইম বলা যায়। আমরা এর আগে আসছিলাম, ভিডিও করিনি, আর ভিডিও করলাম। তো ধন্যবাদ, আপনারা সঙ্গে থাকলে আমরা আরও কিছু নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।